আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? বিকালবেলা একটু বাগানের দিকে আসলাম, সুপারি হয়েছে কিনা সুপারিগুলো দেখাশোনা করার জন্য দেখতে আসছি আর কি। যাই হোক, কিন্তু একটা জিনিস আমার চোখে পড়লো, খুব ভালো লাগলো, তাই চিন্তা করলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। চলেন সেটা দেখাই। সেটা হলো দেখেন, পুরা আকাশ, হ্যাঁ, একদম পুরো আকাশ কিন্তু অন্য রকমের, কোথাও কিছু নেই। সাথে আমি এই যে আখ বলে, কেউ গ্যান্ডারি বলে, এটা খেতে খেতে আমি একটু বিকালবেলা বাগানের দিকে আসছি, বললাম না এই সুপারিগুলো দেখার জন্য, অনেক সুপারি আছে সেখানে দেখার জন্য। যাই হোক, মূল কথা বলবো, সেটা সবাই জয়েন্ট হোক তারপর। বিকালবেলা এখানে এসে আমি যে কি দেখতে পেলাম এটি আপনাদের সাথে শেয়ার করব। অসাধারণ একটা দৃশ্য। তবে আপনারা সবাই জয়েন্ট হওয়ার পরে এখানে দেখাবো, কারণ আমি যেহেতু অসাধারণ একটা দৃশ্য দেখেছি, আপনাদের সাথে শেয়ার না করলে ভালো লাগে বলেন? আমি এই যে বললাম না, বিকালবেলা একটু আখ বলে, গ্যান্ডারি বলে, যাই হোক যে যে নামে বলে, এটা খেতে খেতে বিকালবেলা আসলাম একটু সুপারি বাগানে সুপারিগুলো দেখার জন্য। কিন্তু এমন একটা দৃশ্য দেখলাম যেটা আমার খুবই ভালো লাগছে। তাই চিন্তা করলাম যে আমার ভালোবাসার মানুষ এবং অডিয়েন্স যারা আছে সবার সাথে একটু শেয়ার করি যে আমি কি এমন জিনিসটা দেখলাম। আসলে অসাধারণ একটা দৃশ্য, সেটা দেখাবো, তবে সবাই জয়েন্ট হবে তারপরে আমি দেখাবো সেই জিনিসটা কি। আপনারা আবার মনে করিয়েন না যে আমি মনে হয় ধান ক্ষেত দেখাইছি এখানে অসাধারণ দৃশ্য না। এছাড়াও এত সুন্দর একটা দৃশ্য দেখলাম যে আপনাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। তাই চলে আসলাম সরাসরি লাইভে, যে আমি ভিডিও করব তারপর আপনাদের দেখাবো, কিন্তু আমি লাইভে চলে আসছি যে সেখান থেকে জিনিসটা দেখাই, তাহলে আপনারা ভালো আর একটু বুঝবেন, বা আমি যেরকম আছি দেখতেছি বা ফিল করতেছি আপনারা সেই জিনিসটা ফিল করতে পারবেন।
তবে এই যে দেখেন, ভাই আপনার নাম কি? আমার নাম লাকি। আমার চ্যানেলের নাম হলো RAKIB ISLAM, কারণ এটা আমার ছেলের নামে চ্যানেলটা খোলা। যাই হোক, অসংখ্য ধন্যবাদ আমাকে কমেন্ট করার জন্য, এবং কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই জানাবেন। আমার ঠান্ডা লাগছে, কণ্ঠটা চেঞ্জ হয়ে গেছে, হয়তো বা এরকম অন্যরকম লাগতে পারে, দুঃখিত এর জন্য। তবে মূল কথা হলো, এই যে দেখেন পুরো আকাশটা কিন্তু অন্য রকমের। তারপরে এদিকে এদিকে ফুল আকাশ, মানে আকাশটা কিন্তু অন্য রকমের, কোথাও কিছু নেই। তবে আমি যেটা দেখেছি সেটা হলো, সেটা আরেকটু পরেই দেখাবো যে আমি কি এমন জিনিসটা দেখেছি, অপেক্ষা করেন। কিন্তু সবাই যদি একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যেত, আমি এখনই সাথে সাথে দেখাতে পারতাম, কিন্তু এখনো কেউ জয়েন্ট। আপনার কোথায় বাস? কি আপনি কোথায় বাস করেন? আমি আমি পিরোজপুর জেলায় জিয়ানগর থানায় বাস করি। আপনি কোথায় বাস করেন? কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছেন অবশ্যই প্লিজ জানাবেন। আর যারা যারা আমার লাইভে জয়েন্ট হয়েছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা রইল সবার জন্য। কি এমন জিনিসটা আমি দেখছি যদি আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করতে পারেন, তাহলে আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। আর আমি আপনাদের সাথে এমনিতে শেয়ার করব, কারণ আমি দেখে মানে আমার এমন লাগছে যে আমি একটু শেয়ার করি সবার সাথে। তাই ভিডিও করার সময় পাইনি, চিন্তা করি লাইভে চলে আসি। সবাই একটু প্লিজ লাইক কমেন্ট করেন। একটাও লাইক পড়ে নাই এখনো। <laughs> এমডি মিজানুর, বউ গেছে বাবার বাড়ি, লাইক করলাম তাড়াতাড়ি। কেন ভাই, বউ থাকলে বুঝি লাইক কমেন্ট করা যায় না? অনেক একটা হাসির কথা বললেন। অসংখ্য ধন্যবাদ ভাই, অনেক সুন্দর একটা কমেন্ট করার জন্য। তবে প্লিজ সবাই একটু তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যান, আমি অসাধারণ দৃশ্যটা দেখাবো তাড়াতাড়ি। খুব ভালো লাগছে আমার, জানি না আপনাদের ভালো লাগে কিনা, তবে আমার কাছে ভালো লাগছে। আমি অনেকক্ষণ তাকিয়েছিলাম। আমি এই যে গুড়ি কচুগুলো এখান থেকে কিন্তু মাঝে মাঝে নিয়ে খাই। আরও ওদিকে ক্ষেত আছে, এখান থেকে রোদ পড়ে তো রোদের জায়গা থেকে গুড়ি কচু নিয়ে খেলে খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে, তাছাড়া গলা চুলকায় না। দ্বিতীয়ত হলো যেহেতু আমাদের বাড়ির পাশে, আর এই আমাদের মানে মাঠ, ধানের ক্ষেত আর কি, অনেক বিশাল এই ক্ষেতটা, মানে কোলা বলে আমাদের গ্রামের ভাষায়, হলো এখানকার ভাষায় কোলা বলে যেটাকে। এটা হলো অনেক বিশাল, মানে যত দূর। কি দেখাবেন আপু? দেখাবো দেখাবো, যেহেতু আপনার ধৈর্য মানতেছেন আপনাকে দেখাই দিয়ে দেখেন। আসলে দৃশ্যটা অনেকটাই হয়ে গেছে, খুব ভালো লাগছে আমার কাছে, জানি না আপনার কাছে ভালো লাগবে কিনা। এদিন পুরো আকাশটা আমি এসে দেখি, পুরো আকাশটা একদম ফাঁকা, কোনো কিচ্ছু নাই। হ্যাঁ, হয়তো বা এখন গাছের আড়ালে আড়ালে দেখাইতেছে না এখানে। এই দেন পুরো আকাশটা আমাদের এখানে মানে কোলা মাঠ, এটা কিন্তু বিশাল বড়। এখানে আমি যদি এই কোলায় নামা হয়, আমি যত দূরে যাই মনে হয় জানো কি আকাশটা তত নিচে, তত কাছে চলে আসতেছে। এই ফাঁকা আকাশের মধ্যে এই যে এই দৃশ্যটা, হ্যাঁ, আরো একটু সুন্দর ছিল, এখন আর একটু অসুন্দর হয়ে গেছে, সমস্যা নাই। এই যে দৃশ্যটা দেখা যাচ্ছে, আমার আসলে মন কেড়ে নিয়েছে এই দৃশ্যটা। এমডি মিজানুর আপু বাড়ি? না ভাইয়া, বাড়ি কি দেখাবো, গরিবের বাড়ি, ভাঙ্গাচুরা বাড়িতে আর কি দেখাবো, আমাদের ওরকম তো বিলাসিতা নেই যে আপনাদের ঘুরে ঘুরে দেখাবো আর ভালো লাগবে। তবে আল্লাহর সৃষ্টি যেটা, এটাই আমার কাছে মন কেড়ে নিয়েছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। এই যে দেখেন, এত সুন্দর লাগতেছে এই দৃশ্যটা। ফুল আকাশ কিন্তু খালি, একদম পুরো আকাশ কিন্তু খালি। হায় হায় গো, এটা কোনো কথা? হ্যাঁ ভাইয়া, এটাই কথা। আসলে বললাম না, গরিবের বাড়ি আর কি দেখাবো, ভাঙ্গা বাড়ি, মানে বা ভাঙ্গা বাড়ি, ব্যাং ভাঙ্গা।
তবে কোনো একদিন যদি আল্লাহ তৌফিক দান করে ইনশাল্লাহ দেখাবো, আল্লাহ যদি কবুল করে। এই যে দেখেন পুরো আকাশ খালি, কোনো আকাশে কোনো কিছু নেই, কিন্তু এই দৃশ্যটা শুধু আকাশের এক জায়গায় এই দৃশ্যটা আপনাদের কাছে কেমন লাগে বলেন? আমার কাছে বেশ ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করতে আসছি। তবে সবার মন তো আর এক না, আমার মন যেরকম ভালো লাগতেছে আপনাদের মনে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার লাগছে তাই আমি আপনাদের কাছে শেয়ার করলাম। আপু দেশের বাড়ি কি? আপু দেশের বাড়ি? আমার দেশের বাড়ি পিরোজপুর জেলা জিয়ানগর থানায়। আপনি কোথা থেকে দেখতেছেন আমার লাইভ? আপনি কি রোহিঙ্গা? হ্যাঁ। আপনার এত দেরিতে মনে হলো সেটা? আমি অনেক আগে থেকেই রোহিঙ্গা। ইস, এত দেরি করে বুঝলেন কিভাবে আপনি? সন্ধ্যা হয়ে আসছে তো ভাই। শরীফ রহমান, হ্যাঁ? নামটা তো অনেক সুন্দর, কিন্তু আমাকে বললো আমি নাকি রোহিঙ্গা। হা হা হা, আমি রোহিঙ্গা না। আসলে ভাই আপনি অনেক দেরি করে বুঝতে পারছেন যে আমি রোহিঙ্গা। অন্ধকার লাগতেছে ভাই, সন্ধ্যা হয়ে গেছে তো। হ্যাঁ, আমি এই বিকালবেলা একটু আমাদের বাগানটা ঘুরেই দেখতে আসছিলাম যে কোন কোন গাছে সুপারিগুলো পাকছে। এই যে বড় বাগান আছে, অনেক বড়, তো সেখানেই দেখতে আসছিলাম। তো দেখতে দেখতে আমি এই আকাশের দিকে যখন তাকালাম তখন মানে এই দৃশ্যটা আমার চোখে পড়লো। চোখে পড়ার সাথে সাথে আমার খুব ভালো লাগছে। তাই চিন্তা করলাম আমার অডিয়েন্সরা তো আমাকে খুব ভালোবাসে, মাঝে মাঝে আমি লাইভ করি, হ্যাঁ, তো দেখি এখানে এই জিনিসটা একটু শেয়ার করি তাদের সাথে, তাদের কেমন লাগে। তাই। আমাদের কাছে কিন্তু অনেক সুপারি আছে, এইটার খোঁজ নিতেই আসছি আর কি। কারণ আমাদের এখানে তো শুক্র আর সোমবার 2 দিন হলো বাজার মিলে, হ্যাঁ, এর জন্য বিক্রি করে তো শুক্রবার বা সোমবার দিন বিক্রি করে। তাই চিন্তা করলাম একটু দেখে আসি।
বাগান যদি এত বড় হয় তাহলে বাড়ি তো অনেক সুন্দর। না ভাইয়া, বাড়ি সুন্দর না, বাড়ি ভাঙা বাড়ি। কিন্তু হ্যাঁ, বাগান বড় আছে মোটামুটি, অত বড় না, মোটামুটি। তবে বাগান সুন্দর, বাড়ি সুন্দর না। বাড়ি যদি আল্লাহ কোনোদিন কবুল করে যে বাড়ি সুন্দর করার জন্য, অপেক্ষায় থাকেন, সেদিন অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। দেখেন দৃশ্যটা কিন্তু আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে, হ্যাঁ। তবে অনেক সুন্দর ছিল, অনেক সুন্দর। মানে ফুল আকাশ খালি, একদম আকাশে কোনো কিছু নাই, শুধু এই জায়গাটার মধ্যে এরকম একটা দৃশ্য। জানি না ক্যামেরা এত সুন্দর করে দেখা যাচ্ছে কিনা। এই যে আপু, দুলাভাই কি করে? দুলাভাই চট্টগ্রাম থাকে, চাকরি করে। ছোটখাটো একটা চাকরি করে দুলাভাই আর কি। সুপারি খেতে চাইছেন না? জমা থাক, হ্যাঁ, কোনো একদিন খাবেন। এই যে সুপারি আছে, দেখছেন কি সুন্দর পাখিগুলো উড়ে যাচ্ছে। ভাইয়া, আপনার বাড়ি কোথায়? কোথা থেকে আমার লাইভ দেখতেছেন আপনি? সন্ধ্যা হয়ে আসলো। কোনো একদিন দেখাবো আমাদের বাড়ি। এক ভাইয়া বলল আমাকে আমি নাকি রোহিঙ্গা, তো আমার তো বাড়িই নাই বলেন তো। গাইবান্ধা, পলাশবাড়ি। পলাশবাড়ি। আমি যখন ঢাকা গেছিলাম তখন সেখানে একটা পলাশবাড়ি ছিল। এখন গাইবান্ধা কোথায় সেটা তো আর জানি না। আসলে গাইবান্ধা এটা কি জেলা নাকি গাইবান্ধা কোথাও জেলা আছে? কি খাচ্ছেন আপু? ওই যে প্রথমে তো বললাম যে কেউ আউক বলে, গ্যান্ডারি বলে, হ্যাঁ? তো আমি আউক খাইছিলাম। ওই আউক খেতে খেতেই বাগানের দিকে আসছি যে আউকও খাওয়া হবে আর একটু দেখেও আসা হবে বাগানটা, তাই আর কি। খাওয়া শেষ। জিলা, ও আচ্ছা, গাইবান্ধা জিলা না?
অসংখ্য ধন্যবাদ ভাইয়া আমার লাইভে জয়েন্ট হওয়ার জন্য। সন্ধ্যা হয়ে আসছে, হ্যাঁ। ওমা, আজানও তো দিতেছে। তাহলে লাইভ থেকে চলে যেতে হবে। আসলে এমন টাইমে আসছি এখানে, আর মানে সন্ধ্যা হয়ে গেছে, দৃশ্যটাও চোখে পড়লো, আর আমি শেয়ারও লাইভও শুরু করে দিলাম, ঠিক আছে? দেখেন আজানও দিয়ে দিতেছে, কারণ এখন হলো শীতকাল চলে আসছে, তো টাইমটা খুবই কম, তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায়। যাই হোক, দৃশ্যটা চোখে পড়লো হঠাৎ করে, তাই লাইভে চলে আসলাম। তো আমার লাইভে যারা যারা জয়েন্ট হয়েছে অসংখ্য ধন্যবাদ সবাইকে, অনেক অনেক ভালোবাসা রইল। আজান যেহেতু আজান দিয়ে যাচ্ছে, তো লাইভ কেটে দিতে হবে। দেখছেন প্রজাপতি কি রকম ভাবে খেলা করতেছে, আহ দেখাতে পারলাম না। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন, সবার জন্য দোয়া রইল, অনেক অনেক ভালোবাসা রইল। দেখি কোনো এক লাইভে আবারও দেখা হবে। বাই বাই।